আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, EFT এর পূর্ণরূপ হলো ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার, অর্থাৎ বৈদ্যুতিক তহবিল স্থানান্তর। EFT মূলত এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করতে ব্যবহার করা হয়। তো এই যে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে যে অর্থ লেনদেন, এটা সম্পূর্ণ বৈদ্যুতিকভাবে সম্পন্ন হয় এবং এতে ব্যাংক চেকের কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তো ইএফটির অনেকগুলো সুবিধা আছে, তো আমরা এখন জানবো যে সুবিধাগুলো আসলে কি কি। এক নম্বর হলো যে EFT চালু হয়ে গেলে মাসের প্রথম দিকেই, এমনকি 1 থেকে 2 তারিখের মধ্যেই আপনার ব্যাংক হিসেবে বেতন ঢুকে যাবে। 2 নম্বর হলো ভুয়া চেকের মাধ্যমে টাকা উত্তোলন বন্ধ হয়ে যাবে। 3 নম্বর হলো চাকরিজীবীকে ক্যাশ লেনদেনের যে একটা ঝুঁকি থাকে, এই ঝুঁকিটা থেকে সম্পূর্ণ মুক্তি পাবে। 4 নম্বর হলো চাকরিজীবীর প্রদত্ত বেতন ভাতার হিসাব খুব সহজেই বের করা যাবে। 5 নম্বর হলো এমপিও শিক্ষকদের প্রতি মাসের বেতন বিলের কাগজে সভাপতির যে একটা স্বাক্ষর নিতে হয়, এই স্বাক্ষর নেওয়ার ঝামেলাটি আর থাকবে না। 6 নম্বর হলো বর্তমানে প্রতি মাসের বেতন বিলের জন্য এমপিও কপির অপেক্ষা করতে হয়, কিন্তু EFT চালু হয়ে গেলে এমপিও কপির জন্য আর অপেক্ষা করতে হবে না। 7 নম্বর হলো নতুন শিক্ষকের বেতন বিল বিলম্বের অবসান ঘটবে। 8 নম্বর হলো ব্যাংক কর্মকর্তা এবং শিক্ষকদের হয়রানি কমবে। তো আমরা এখন দেখব যে EFT চালু করার ক্ষেত্রে একজন শিক্ষকের কোন কোন তথ্যগুলো লাগবে। তো দর্শক, এখনও কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষকদের তথ্য হালনাগাদ করার জন্য ফর্মটি উন্মুক্ত করা হয় নাই। আমরা তথ্যের যে ফর্মটা এখন দেখব সেটা সামান্য সংযোজন অথবা বিয়োজন হতে পারে। আপনি একজন ইন্ডেক্সধারী এমপিও শিক্ষক হলে অবশ্যই এই তথ্যগুলো সবসময় হাতের নাগালেই রাখবেন, কারণ যখন ফর্মটা উন্মুক্ত হয় যাতে আপনি খুব দ্রুত ফর্মটি পূরণ করতে পারেন। তো প্রথমেই লাগবে আপনার ইন্ডেক্স নাম্বার, এরপর হলো পেমেন্ট বা বেতন স্ট্যাটাস। তো এই জায়গায় আসলে অপরিবর্তনশীল একটা তথ্য থাকবে, এটা নিয়ে আপনার টেনশন করার দরকার নেই। এরপরে হলো শিক্ষক বা কর্মচারী স্ট্যাটাস, অর্থাৎ আপনি যদি বর্তমানে কর্মরত হয়ে থাকেন সেক্ষেত্রে ওকে ঘরে টিকচিহ্ন দেবেন, অথবা আপনি যদি পদত্যাগ বা অবসর বা মৃত্যু বা চাকরিচ্যুত হয়ে থাকে সেই ঘরে টিকচিহ্ন দিয়ে দেবেন। এরপর আপনার নাম ইংরেজিতে লিখতে হবে, তারপর নাম বাংলায় লিখতে হবে, এরপর পিতার নাম ইংরেজিতে লিখতে হবে এবং মাতার নাম ইংরেজিতে লিখতে হবে। তারপর বলা আছে যে জাতীয় পরিচয়পত্র নম্বর, এরপর আপনার পরিচয়পত্র নম্বরটা এখানে বসায় দেবেন। তারপর লাগবে আপনার জন্ম তারিখ, এরপর লিঙ্গ অর্থাৎ পুরুষ না নারী, তারপরে দেওয়া আছে ধর্ম অর্থাৎ হিন্দু মুসলিম, যে আপনার যে ধর্মের সেই ধর্ম পূরণ করবেন। এরপর দেওয়া আছে নিজ জেলা, অর্থাৎ আপনার নিজ জেলার নামটি পূরণ করবেন। এরপর পদবি, আপনি বর্তমান যে পদবিতে আছেন সেটাই লিখবেন। যদি অ্যাসিস্ট্যান্ট টিচার থাকেন তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচার, অথবা যদি সহকারী প্রধান শিক্ষক হয়ে থাকেন তাহলে অ্যাসিস্ট্যান্ট হেড টিচার এবং প্রধান শিক্ষক হলে হেড টিচার। এরপর বলা আছে পদবীর ধরন, যেহেতু আপনি বর্তমানে কর্মরত আছেন তাই আপনার পদবীর ধরন হবে রেগুলার। তারপর বলা আছে নিয়োগের বিষয়, আপনি যে সাবজেক্টে নিয়োগ পেয়েছেন সেই বিষয়টা এখানে লিখবেন। যদি বাংলা সাবজেক্টের শিক্ষক হয়ে থাকেন তাহলে বাংলা, ইংরেজি হলে ইংরেজি, ম্যাথমেটিক্স হলে ম্যাথমেটিক্স, আপনার যে সাবজেক্ট সেই সাবজেক্টটি এখানে উল্লেখ করবেন। তারপর বলা আছে বেতন কোড বা গ্রেড, এই জায়গায় আপনি বর্তমানে যে গ্রেডে বেতন পাচ্ছেন সেই গ্রেড উল্লেখ করবেন। এরপর বলা আছে বর্তমান বেতনের ধাপ, অর্থাৎ এখানে বেসিকটা আপনাকে লিখতে হবে। যদি আপনি দশম গ্রেডে হয়ে থাকেন সেই ক্ষেত্রে 16,000 টাকা লিখে দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার দিতে হবে, এরপর ইমেল নাম্বার লিখবেন। তারপর এমপিওভুক্ত প্রতিষ্ঠানে প্রথম যোগদানের তারিখ, অর্থাৎ শিক্ষকতা পেশায় আপনি প্রথম যেখানে জয়েন করেছিলেন সেই ডেটটা দিতে হবে এখানে। এরপর প্রথম এমপিও ভুক্তির যে তারিখ সেইটি এখানে লিখতে হবে। তারপর বলা আছে বর্তমান প্রতিষ্ঠানে বর্তমান পদে যোগদানের তারিখ, অর্থাৎ আপনি হয়তো সহকারী শিক্ষক হিসেবে জয়েন করেছিলেন কিন্তু বর্তমানে সহকারী প্রধান হিসেবে অন্য একটি প্রতিষ্ঠানে আছেন। তো সহকারী প্রধান শিক্ষক হিসেবে যেদিন আপনি জয়েন করেছিলেন বর্তমান প্রতিষ্ঠানে, এই ডেটটা এখানে বসাবেন। এরপর বলা আছে বর্তমান প্রতিষ্ঠানে বর্তমান পদে এমপিও ভুক্তির তারিখ। তারপর বলা আছে প্রথম উচ্চতর স্কেল বা টাইম স্কেল প্রাপ্তির তারিখ, যদি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয় সেই তারিখটা এখানে বসাবেন। এরপর বলা আছে দ্বিতীয় উচ্চতর স্কেল বা টাইম স্কেল প্রাপ্তির তারিখ প্রযোজ্য ক্ষেত্রে, যদি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয় তাহলে বসাবেন, আর যদি না হয় সেই ক্ষেত্রে not applicable লিখবেন। এরপর বলা আছে সহকারী অধ্যাপক স্কেল প্রাপ্তির তারিখ, এটা মূলত কলেজের ক্ষেত্রে। তারপর বলা আছে বিএড স্কেল প্রাপ্তির ক্ষেত্রে, অর্থাৎ স্কুলের ক্ষেত্রে যদি আপনি বিএড স্কেল ধরাই থাকেন সেক্ষেত্রে কত তারিখ থেকে সেই বিএড স্কেলটা আপনার কার্যকর হয়েছে সেই তারিখটা এখানে লিখতে হবে। এরপর বলা আছে ব্যাংকের নাম, তারপর বলা আছে ব্যাংকের শাখার নাম, এরপর বলা আছে রাউটিং নম্বর, প্রত্যেক ব্যাংকের চেকের উপরে রাউটিং নম্বরটা লেখা থাকে। তো তারপর বলা আছে ব্যাংক হিসেবের নাম, অবশ্যই আপনার নামটি এখানে বসবে যে নামে আপনি ব্যাংকের হিসেবটি খুলেছেন। তারপর বলা আছে ব্যাংকের হিসেব নম্বর, অর্থাৎ 17 ডিজিটের যে নাম্বারটা থাকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সেইটা এখানে বসাবেন। সর্বশেষ বলা আছে যে পাসপোর্ট সাইজের ছবি। তো দর্শক, এই ছিল 30টির উপরে প্রয়োজনীয় তথ্য। এইসব তথ্যের মধ্যে আপনার যদি ভোটার আইডির সঙ্গে নামের বা কোনো ত্রুটি থাকে সেই ক্ষেত্রে আপনি যত দ্রুত পারেন ভুল তথ্যটি সংশোধন করে নেবেন। এমপিওভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন চালুকরণ খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু সম্পন্ন হবে, সম্ভবত ডিসেম্বরের মধ্যেই শেষ হয়ে যাবে। এবং একটা কঠিন নির্দেশ দেওয়া আছে যে যদি ইএফটিতে কারো ত্রুটি হয় সেই ক্ষেত্রে বেতন প্রাপ্তিতে অনেক হয়রানির শিকার হতে হবে। তাই EFT ফর্মটি সঠিকভাবে পূরণ করার সুবিধার্থে আপনারা এই তথ্যগুলো আপনার খাতায় নোট করে রাখতে পারেন, যাতে আপনি নির্ভুলভাবে ফর্মটি পূরণ করতে পারেন। আশা করি সকল এমপিওভুক্ত শিক্ষকদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।